হ্যাঁ, মুখটা। নমস্কার বন্ধুরা, আমি Banasree Mishra from West Bengal, Singur, Hooghly. তো আমি এখন এইমাত্র লাইভটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি প্রথম ইউটিউবে লাইভটা সেটিংস করছি। আমি এখনো জানি না ঠিক আমার হচ্ছে কি না হচ্ছে, ঠিক ঠিক করতে পারছি কি না। তো আমি তো সেই হিসেবে প্রিপারেশান নিয়ে করিনি। আমি ভেবেছিলাম যে থাম্বনেল দিয়ে একটা লাইভটা করব, লাইভে বসবো এবং আমার লাইভটা যাতে নিজের ভয়েসটা দেখাতে পারি আর মুখটা না দেখাতে পারি। কিন্তু দেখছি ভয়েসটা হচ্ছে। তো বন্ধুরা, জানি না আপনাদের কাছে যাবে কি না আমার এই মানে লাইভটা। যদি যায় আপনারা একটু পাশে থাকার চেষ্টা করবেন, সাবস্ক্রাইব করবেন একটু, আর কমেন্ট শেয়ার করবেন। তো অ্যাকচুয়ালি আমি প্রথম করছি, আমার কোনো নলেজ নেই এই বিষয়ে। হট করে বসে পড়েছি, দেখছি হচ্ছে। এবার এটা যাবে কি না যাবে আমি বলতে পারবো না আপনাদের কাছে। তো আজকে প্রথম চেষ্টা করি, তারপর না হয় পরে আপনাদেরকে আবার লাইভে বসবো। কিন্তু এই কি অবস্থাতে আমি অন হয়ে আছি, তা যাই হয়ে থাকুক আপনার নিশ্চয়ই আশা করব যে অরিজিনালটাই পছন্দ করবেন। আমি যেমন তেমনই। তো বন্ধুরা, বেশিক্ষণ বসবো না, কারণ এটা একদম ফালতু একটা লাইভ হচ্ছে আমার। তবু বন্ধুরা বলে দিচ্ছি যে যে জিনিসগুলো জানি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কারণ লাইভে বসা মানে শুধু গল্প করা, আড্ডা মারা নয়। লাইভ করা মানে হচ্ছে যে বন্ধুরা নতুন যারা কিছু জানে না, তারা অন্যদের থেকে শেখা এবং কিছু আমি যেমন কিছু জানি না ইউটিউব সম্বন্ধে, তো ইউটিউবে সম্বন্ধে জানবো এবং আমি যেটুকু জানি আপনাদের সাথে শেয়ার করব। তো লাইভ করার আমার এটাই উদ্দেশ্য যে আমি কিছু জানি না যেগুলো আপনাদের থেকে শিখবো। তা আমি ফট করে দাবিয়েছি, ঠিক ঠিক হয়েছে কি না আপনারা আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে একটু বলবেন যে না দিদি আপনার লাইভে বসাটা ঠিক হয়েছে। তো আমি তো বলছি না, আমি প্রস্তুত ছিলাম না, আমি আজকেই প্রথম চেষ্টা করছি যে ইউটিউবে লাইভ কীভাবে বসা যায়, কিংবা আমার সেটিংসগুলো ঠিক ঠিক হয়েছে কিনা। আমার এখানে সেরকম কেউ নেই বলার মতো। তো যদি মানে কি বলবো, নিজে নিজে যেটুকু পারছি করছি, করেছি। কি হচ্ছে বুঝতেই পারছি না, আমার কথা কারোর কানে যাচ্ছে কিনা তাও আমি জানি না। তো আমার ক্যামেরাটাও হয়তো ধরা ঠিক হয়নি, কারণ ইউটিউবে আড়ে আড়ে ধরতে হয় জানি। আমি তো ফেসবুকে যেমন বসে লম্বালম্বি বসেছি, তো আজকে আমি হয়তো নতুন, তাই জন্য ভুল একটু করবই। তা পরবর্তীকালে চেষ্টা করব ভালোভাবে আপনাদের কাছে আসার জন্য এবং অনেক কিছু জানার জন্য, কারণ যেগুলো জানি না। তো আপনারা প্লিজ আমার পাশে থাকবেন, আবারও বলছি। তো আমার বাড়ি সিঙ্গুর, হুগলি, ওয়েস্ট বেঙ্গল। আর এখানে লাইভে এরা কেউ বাজে কমেন্ট করবেন না প্লিজ, আমি প্রথমেই বলে দিচ্ছি। তো কারণ এর আগে আমি ফেসবুকটা এই কারণেই ছেড়ে দিয়েছিলাম অনেক কষ্টে, কারণ ওখানে লাইভ করলেই ওখানে নানা রকম বাজে বাজে কমেন্ট আসতো। তা আশা করি ইউটিউবটা অনেক ভদ্র, তো ভদ্রবাড়ি হিসেবে মনে করে যেন বিচ্ছিরি বিচ্ছিরি কমেন্টগুলো করবেন না, কারণ তেমন কোনো কাজ করবো না। আপনারাও আমাকে একটু সাহস দেবেন যেন ইউটিউবের ঠিকমতো কাজ করতে পারি, মনের সাহস অন্তত দেবেন। আর আদান প্রদান তো থাকবেই, যেটুকু জানি না আমি আবারও বলছি আপনাদের থেকে আমি শিখবো, কারণ আমি ইউটিউবে প্রথম এবং আজকে প্রথম লাইভে বসছি। সেটিংস করে ঠিক ঠিক হয়েছে কিনা আমি তাও জানি না, যেহেতু কমেন্ট এসছে তাহলে আমি বুঝছি না আমি কাজটা ঠিক করতে পেরেছি। তো তুমি কোথা থেকে বলছো? আমি অনেক ভালো আছি। মিঠু নস্কর, জগপতি মালিক, হ্যাঁ অনেক ধন্যবাদ আমার প্রথম কমেন্ট যে করেছেন। আমি অনেক ভালো আছি। আর মিঠু নস্কর বলছে বৌদি তুমি কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো সত্যি বলছি আমি ইউটিউবেই প্রথম আজকেই বসলাম, আর হট করে আমি ভেবেছিলাম ভয়েসটা মুখটা দেখাবো না, ভয় একটা থাম্বনেল দিয়ে যাই হোক করে চেষ্টা করবো আর কি। তো যে অবস্থায় আছে সেই অবস্থায় বসে পড়েছি। আমার কি বলবো নিজেরই লজ্জা লাগছে। তো যাই হোক, বসে যখন পড়েছি, তোমরা যখন কমেন্ট করছো অবশ্যই আশা করছি তোমরা আমার অনেক ভালো বন্ধু হবে এবং আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার আমাকে সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। এটা বলা উচিত কি জানি না, কিন্তু তবু আমি বলছি।
খুবই। আমি আফ্রিকা থেকে দেখছি না, আমার বাড়ি নদিয়াতে, আফ্রিকাতে হোটেলে কাজ করছি। ও বাবা, আফ্রিকা হোটেলে কাজ করছে, সেখান থেকে আমায় দেখছো? লাইফটা চলে গেছে অত দূরে। হ্যাঁ, মানে আমি অত দূরে চলে গেছি আমি ভাবতেই পারছি না। সত্যি সোশ্যাল মিডিয়া কি দারুণ জিনিস একটা। সোশ্যাল মিডিয়া মানুষকে কোথায় থাকে তার ঠিক নেই, একে অপর কত দূর চলে যায়। যা ভালো, অনেক ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। তো আমি না চুপচাপ বসে থাকতে পারি না, তাই বকবক করে একটু একটু বকি। নাও hi, are you my sister? I am watching from Dubai. আচ্ছা আচ্ছা আচ্ছা, দুবাই থেকে দেখছে ফিরোজ আহমেদ। ফিরোজ আহমেদ দুবাই থেকে আমায় দেখছে। আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা দেখার জন্য। আর আজকে প্রথম যেহেতু লাইভে বসে বসে পড়েছি, ফেসটা দিয়েই ফেলেছি, দিয়ে ফেস তো আছেই, ফালতু বলে লাভ নেই, আর নর্মাল ফেসে বসেই পড়েছি। তো এর এত দূর থেকে আমার বন্ধুরা আমাকে দেখছে, অনেক অনেক ধন্যবাদ। আমার বন্ধু বলবো না, যেহেতু সিস্টার বলেছে ভাই, তো ভাই বোনেরা দেখছে, এটাই মানে আমি নিজেকে ধন্য বলে মনে করছি। এইভাবে সবাই যদি একে অপরের আমরা পাশে থাকি অবশ্যই এগিয়ে যেতে পারবো। আর কি বলবো, তো আর প্রথমেই বসেই যে আমি যে এরকম কমেন্ট পাবো আমি ভাবতেই পারিনি। আমার কাছে এত ভালো লাগছে কি বলবো, এত ভালো লাগছে। My sister, my house Singur Hooghly. ও মা, সিঙ্গুর হুগলি, তাও তো ভালো। সিঙ্গুরে আমারও বাড়ি সিঙ্গুর, মানে সিঙ্গুর থেকে আমার বাড়ি বৈঁচিপোতা। ফিরোজ ভাই, আমার বাড়ি বৈঁচিপোতা আনন্দনগর, তুমি নিশ্চয়ই চিনবে যেহেতু সিঙ্গুরে তোমার বাড়ি। দুটো লাইক পড়েছে, চারজন দেখছে। একটুখানি অভিজ্ঞতা ছিল আমার, ফেসবুকে একটু কিছুদিন কাজ করেছিলাম বলে, তো যার জন্য বুঝতে পারছি একটু একটু।
ফিরোজ আহমেদ, তোমার সিঙ্গুরে কোথায় বাড়ি একটু বলো। ওখানে একটা অপশান রয়েছে টপ ফ্যান্স, আচ্ছা তার মানে ওটা কি আমি বুঝতে পারছি না। একটা তো লাইক লেখা যেটা টাইমটা উঠছে, একটা ও মানে দেখতে পাচ্ছি একজনই দেখছে, তিনটে লাইক পড়েছে। তারপর রিটাচ, আচ্ছা রিটাচটা আমি কি করব তো বুঝতেই পারছি না এটা কি করে। যাক, বসে যখন পড়েছি একটুখানি থাকি। নিশ্চয়ই বন্ধুরা, আমার প্রিয় বন্ধুরা কিংবা আমার ভাই বোন দাদা যারা ছেলে মেয়েও বলি, কারণ অনেক সবাই আমার সন্তান তুল্য রয়েছে। যে যেখান থেকেই দেখছো আমার লাইভটা একটু দেখো, বলো কে কোথা থেকে দেখছো। তো বেশিক্ষণ থাকবো না হয়তো, কারণ প্রথম যেহেতু আজকে একটুখানি থেকেই চলে যাব। তো 15 মিনিট অন্তত বসি, 11 মিনিট হয়ে গেছে মনে হচ্ছে। তো বাড়ি যাচ্ছিস? যা চলে যা। ওটা নিশ্চয়ই কেটে দিলে ক্রস চিহ্নটা কাটা হয়ে যাবে। আর এখানে রয়েছে আরো চিহ্ন, এটা কোথায় দেবো? তো কি জ্বালা, না জেনে করেছি ভুল, ক্ষমা করো প্রিয় ভাই বন্ধুরা। জানি না কি হবে, কিভাবে ঠিক ঠিক হচ্ছে কিনা। যদি আমি সময় পাই তো অনেকক্ষণ ধরে বসে কথা বলবো। বন্ধুরা থাকলে ভালো লাগে। প্রথমেই কি লিখেছে একটি মা কি লিখি, 15 মিনিট থাকবো বলেছি, 12 মিনিট হয়েছে মাত্র। তো 13 মিনিট হয়েছে, আর 2 মিনিট থাকবো। 2 মিনিট থেকে কেটে দেবো, কারণ আজকে যেহেতু প্রথমেই বলছি, প্রথমে বসেছি, আমি ইউটিউব সম্বন্ধে কিছু বলতে পারছি না, আর প্রস্তুত নিয়ে আসিনি। আর কি বলবো, সেটিংস করতে করতে ঠিক করে ফেলেছি, তো ওই জন্যই সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে। আর চুপচাপ আমি বসে থাকতেও পারি না, ভজভজ করে বকি। তো বন্ধুরা অনেকেই দেখি ফোন খুলে চুপচাপ বসে থাকে, যখন কেউ লেখে তার প্রশ্নের উত্তর দেয়, তাছাড়া দেখি চুপচাপ বসে থাকে, কিন্তু আমি বসে থাকতে পারি না। বক বক করা আমার একটা স্বভাব, তো অভ্যাসও বলতে পারো। আমি কথা বলতে পছন্দ করি। আর তোমরা আমার ভিডিওগুলো যদি দেখো বুঝতে পারবে, যেমন গানের রিলসের সাথে দিই, রান্নারও ভিডিও কিছু দিই, ওটা জানি যে কোনো একটা দেওয়া উচিত, তো কোনটা দেবো সেটা তোমরাই সিলেক্ট করো, সেইভাবে আমি কাজ করব। তো আমার নামটাই Bonapagli, তো সেই হিসেবে আমি যা ইচ্ছে তাই করে ফেলি, একটু সবাই একটু ক্ষমাধন্য চোখে দেখবেন। তো 14 32 44 হয়েছে, দেখি। আর কেউ কিছু লিখছে না কেন কি জানি, আমি তো বুঝতেই পারছি না। তো যাই হোক, প্রথম যেহেতু বসেছি, এটা রিফ্লেক্স নাকি রিটাচ অফ, এটা কি, এটা তো কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, এইভাবে রিটাচটা একবার টিপছি আর আমি করছি, এটা বুঝতে পারছি না ওটা কি, ওটাতে কি কাজ হয়। তো বন্ধুরা যদি জানো তো বলো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বলার কিছু নেই, একটু সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, এন্ড করে দিয়েছি।
ক্যান্সেল ক্যান্সেল করবো কি করে?